আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। খতমে জালালের ফজিলত ও পড়ার নিয়ম। খতমে জালালের ফজিলত। আল্লাহ নামটি মহান আল্লাহ পাকের জাতি নাম, ইহাকে ইসমে আজমও বলা হয়। এই নামের ফজিলত ও বরকত কোনো ফেরেশতা ও জিন ইনসানের পক্ষে গুণাগুণ বর্ণনা করা সম্ভব নয়। তাই বলা হয়, আপনি মাবুদ তেমনই যেমন আপনি নিজের প্রশংসা নিজেই করেছেন। এই পবিত্র নাম 1,25,000 বার পাঠ করা হয় বলে উহাকে খতমে জালাল বা জালালি খতম বলা হয়। কোনো কঠিন রোগ ব্যাধি, বালা মুসিবত, মামলা মোকদ্দমা, বিপদ আপদ ইত্যাদিতে মানুষ যখন দিশাহারা হয়ে যায়, তখন উক্ত আপদ বালা মুসিবত হতে মুক্তির জন্য এই খতম পড়লে আল্লাহর রহমতে যত বড় বিপদ মুসিবত হোক না কেন তা দূর হয়ে যাবে। সুবহানাল্লাহ। তাহলে আসুন পড়ার নিয়ম, কিভাবে আপনি এটা পড়বেন। পড়ার নিয়ম: খতম পড়ার আগে ফরহেজগার মুত্তাকি আল্লাহওয়ালা লোকদের একত্রিত করে তাদের দ্বারা 1,25,000 বার ছোট ছোট আটার গুলি বানাবে। প্রত্যেকটি গুলি বানাবার সময় আল্লাহ শব্দ পড়ে উহার উপর ফুঁক দিবে। অন্যদিকে ছোট এক টুকরা কাগজে আল্লাহ শব্দ আরবিতে লিখে প্রত্যেকটি গুলি উক্ত কাগজ দ্বারা পেঁচিয়ে দিবে। অতঃপর উহা নদীতে অথবা যেই কোনো পুকুরে মাছ আছে তথায় নিক্ষেপ করবে। আল্লাহর রহমতে যত বড় বিপদ হোক না কেন আল্লাহ পাক মুক্তি দিবেন। সুবহানাল্লাহ। সতর্কতা: গুলিগুলো পানিতে ফেলা পর্যন্ত অজু সহ পাক কাপড়ে থাকবে। নাপাক অবস্থায় এসব আমল করলে ফলাফল উল্টা হতে পারে। এই ব্যাপারে সতর্কতা অবলম্বন করতে হবে। নোট: এই খতম অত্যন্ত কার্যকরী, ফলদায়ক। ওলামায়ে কেরাম, হক্কানি পীর, বুজুর্গ ব্যক্তিরা পূর্ব যুগ হতে এই খতমের ব্যবস্থাপনা করে আসতেছেন।